কেমন লাগছে এতটা?
হুবাসু ফলের পাশে আমরা, এই হচ্ছে আমাদের খাবার।
ঠিক আছে,
কেভ থেকে বেরিয়ে ওয়াটারফল সামনে। কতটা এসছি গো? ডেঞ্জারাস। হাফ এসছি। একটু ফলাহার চলছে।
মাথায় হালকা হালকা যাবো।
আজকে আমাদের সুপাইয়ে সেকেন্ড ডে। আমরা হাইক তো শুরু করব, তার আগে আমরা একটু ব্রেকফাস্ট করছি। আর এখানে ব্রেকফাস্ট অপশন বলতে সবই ডিহাইড্রেটেড সমস্ত কিছু, জাস্ট জল দিয়ে গরম করে খাও। এই সমস্ত কিছু রিসেপশনের ওখানেই আছে, লজের ওখানে ডিহাইড্রেটেড সমস্ত জিনিসপত্র নিয়ে নিতে পারো। কিন্তু আমরা এটা কালকেই নিয়ে রেখে দিয়েছিলাম। আমাদের কাছেও কিছু কিছু জিনিস আমরা নিয়ে এসেছিলাম। জানি যে এখানে কোনো দোকান বা কোনো ক্যাফ, মানে সেরকম রেস্টুরেন্ট কিছু নেই একটা ক্যাফে ছাড়া, তো সেই জন্য আমরা এইসব নিয়েও এসেছি। সেটাই হচ্ছে, সব খাবার দাবার এখন গরম করছি, সব ডিহাইড্রেটেড সমস্ত কিছু। তারপরে আমরা বেরোবো হাইকে। এই ফ্রিজ খুলে দিয়েছে, ফুল অফ জল আর গ্যাটোরেট। এটাই হচ্ছে আমাদের খাওয়া, গ্যাটোরেট, জল, সমস্ত কিছু, তাই না? হ্যাঁ। আমরা ফাইনালি স্টার্ট করলাম হাইক আজকের জন্য। কালকে তো হুবাসু ফলস গেছিলাম, দেখেছো কতটা সুন্দর। আজকে আরো একটু দূরে যাচ্ছি, Mooney Falls. Mooney Falls একটু ডিফিকাল্ট, আমরা যত ভিডিও দেখেছি, চোখে তো এখনো দেখিনি। Not recommended বাচ্চাকে নিয়ে, বাট আমরা চেষ্টা করবো যদি পারি, বাট যদি না পারি we will not take the risk, just যাবো, দেখবো, চলে আসবো। কারণ মুনি ফলসের পরে আরেকটা ফলস আছে, that is Beaver Falls. তো সেই বিভার ফলসটা যাওয়ার জন্য Mooney Falls ক্রস করতেই হবে। তো চলো যাই, আস্তে আস্তে এগোই। এখন বাজে অলমোস্ট 8টা, আমরা শুরু করেছি 7:20 টুড়ির দিকে, রাইট? হাফ অফ the রাস্তা আসেনি এখনো পর্যন্ত। চলো যাওয়া যাক।
পৌঁছে গেছি Mooney Falls. ওই যে ফলস থেকে জল পড়ছে,
ও চলো কাছে যেতে হবে।
ওইখানে একটা বসার জায়গা আছে।
ও আচ্ছা, ক্যাম্প গ্রাউন্ডের ভেতর ভেতর দিয়ে আমরা আসলাম, মানে ক্যাম্প গ্রাউন্ডের পরেই Mooney Falls. এখনো ফলসটা দেখতে পাইনি প্রপারলি। বলছে এখানে বসার জায়গা। হ্যাঁ
এটা নাকি নায়িকার থেকেও হাইটে বড়।
তাই নাকি? নায়াগ্রার থেকেও হাইটে বড়? ও বেশি ওদিকে যেও না গো,
আর নয়, তুমি আর যেও না ওই
আমি আর দেখতে পাচ্ছি না, ওপরটাই দেখাই, তুমি দেখাও, যাও এই দিক দিয়ে।
কেউ নেই এখন।
অন আছে।
এত বড় তোমার গোপ্রোর ফ্রেমে আসছে না।
এতটা চলে তো এসছি, কিন্তু এর নিচে যেতে হবে। মানে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে ফলসটা, আর ওই নিচে হচ্ছে সবাই লোকজন, মানে ওই নিচে ফলসটা পড়ছে। এই পুরোটা রেলিং ধরে ধরে নামতে হবে আমাদেরকে। এটাই এখন পারি কিনা দেখতে হবে। শুরু হলো, এরকম রেলিং দেওয়া আছে, চেন দেওয়া আছে, এ ধরে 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 নামতে হবে। তো বুবুন আগে গেল, যেহেতু আমি চিনিকে নিয়ে আছি পিঠে, তাই বুবুন আগে যাবে, আমাকে গাইড করবে, আমরাই সাথে সাথে যাব।
আমি করে দেবো তোমার।
আর এইরকম ডেঞ্জারাস জায়গায় ভিডিও করো না। এইবার আসল আসল হাইক শুরু। এই যে দেখতে পাচ্ছ কেভটা, এখানের মধ্যে ঢুকতে হবে, তারপর আবার কেভ থেকে বেরিয়ে ওয়াটারফলসে নিচে নামতে হবে। তো যতটা পারবো আমি ভিডিও করব, যতটা পারবো না করবো না, নো রিস্ক, কারণ এখানে লেখাই আছে descent at your own risk. আসছি আমি, আসছি না।
আচ্ছা
কি অবস্থা, চলো বাবু আস্তে আস্তে রেখে দাও, পরে আবার চেনের সাথে বেঁধে পরে আবার ভিডিও করবো, তখন এখন এটা রিস্কি।
ঠিক আছে,
কেভ থেকে বেরিয়ে ওয়াটারফল সামনে, আরো কতটা নিচে নামতে হবে আবার দেখাও। কি দারুণ লাগছে গো!
আমার শুকিয়ে গেছে এখন, যেটা আছে। হ্যাঁ,
আরে এটাই তো আসল। এ দেখতে পাচ্ছ নিচটা পুরোটা ডিসেন্টটা, এইটা ধরে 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 নিচে নামতে হবে। আমেজিং। নামো, আমিও কি সাথে সাথে নামবো? ওকে, ওখানে যদি গ্রিপ থাকে একটু দাঁড়িয়ে যাও, আমি নামি। নামবো? বুবন কতটা এসছি গো? হাফ এসছি। ওই দেখো সবাই কিরকম নামছে। মামা কেমন লাগছে রে? এইদিকে দেখ ওয়াটারফল। হ্যাঁ ডেঞ্জারাস ছিল মাগো, ডেঞ্জারাস।
তোমরা হু করে দাও।
পাচ্ছ ওখানে সিঁড়ি সিঁড়ি করা আছে, ওইটা দিয়ে একদম ওপর থেকে আমরা নেমেছি। আমি হয়তো ভালো করে ভিডিও করতে পারিনি, বাট সেই জন্য নিচ থেকে নেমে দেখালাম যে কি লেভেল আর কি এখানটা। মানে নিজেদেরই ভয় লাগছে, বাচ্চা নিয়ে তো আরো ভয় লাগছিল আমার। বহুত কষ্ট করে অনেক ভেবে চিনতে আসবো কি আসবো না করে করে ফাইনালি এসে পৌঁছেছি। কি যে ভালো লাগছে, মানে লিটারালি প্রচন্ড ডেঞ্জারাস টাইপের একটা ছিল এই হাইকটা। লোকজন করছে, যদি তুমি একবার দেখাও ওইদিকে একটু জুম করে, একটু জুম করে দেখাও ব্যাপারটা ভীষণ। মানে এটা তবুও সিঁড়ি করা আছে, কিন্তু ওপরের পোর্শন গুলো অবস্থা মানে
ওই উপরে ছিলাম, একদম এই উপরে, সেখান থেকে
ওপর থেকে নেমে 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 মানে পুরো একদম লাস্টে ভাবছিলাম মাঝখানে গিয়ে বলছি বুবুন যাবো কি যাবো না একটু ভেবে বলো তো। বুবুন বলছে চলো তাহলে যাবো না যাবো না করে নিচে নেমেই গেলাম। আর সেটা নেমে যেটা দেখছি, ওয়াও, দেখো একবার। আর মাম্মাম তো প্রচন্ড বালি বালি, ওইদিকে দাও, ওইদিকে দাও, ওইদিকে দাও, বালিটা ছুড়ে দাও। এখন ঠান্ডা আছে জলটা, আসার পথে স্নান করবো, স্নান করে এখান থেকে যাবো, ঠিক আছে? এখন জলটা ঠান্ডা আছে। এই মিস্টটা উড়ছে, কি ব্যাপক যে লাগছে, মিস্টটা যে উড়ছে যা ব্যাপক লাগছে না, অসম্ভব সুন্দর।
নিচটা দারুণ লাগছে। এদিকে জলের কালারটা, ও
এখানে একটু জলও ভরে নিচ্ছি, ফিল্টার এনেছি আমরা। জেনারেলি একটু রিমোটে হাইক করতে গেলে আমরা ফিল্টার আনি, তো এই যে ফিল্টারে জল ভরে নেওয়া হচ্ছে। এটা আমরা আগের বছরও দেখিয়েছিলাম, আগের বছরও এনেছিলাম ওই যখন সিয়েরা নেভাডা হাইক করছিলাম তখন। একদম ক্লিয়ার জল, কোনো সমস্যা হওয়ার কথা নয়, একটু বেশি মিনারেল থাকবে, তার থেকে বেশি আর কোনো সমস্যা হবে না। এখন Mooney Falls সেরে যাচ্ছি বিভার্স ফলের দিকে। এদিকে রোদ উঠে গেছে, তো রোদ এখানটায় ওঠার আগেই আমরা চলে এসেছি, তো এই জন্য আরেকটু ভালো করে এনজয় করতে পেরেছি।
এই জায়গাটা কেমন?
কি হেভি তো, এই পুরো যেই ক্রিকেট জলটা এদিক দিয়ে বয়েছে, কালারটা জাস্ট দেখো,
এটা হলো Havasupai ক্রিক।
হুবাসু ক্রিক।
হুবাসু ক্রিক, এটা গিয়ে কলোরাডো রিভারে মিশেছে।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে মিশেছে সেটাকে কনফ্লুয়েন্স বলে, বাট সেটা অনেক দূরে, সেটা
যাওয়া আসা মিলিয়ে 16 মাইল, ওটা হবে না, প্রচন্ড গরম।
না, ওটাই গরমে মুশকিল আছে।
তারপরে হচ্ছে কনফ্লুয়েন্স মানে হচ্ছে আমাদের মোহনা, মোহনা। ওখানে এই জলটা কোলোরাডো নদীর জল আর এই জলের ডিস্টিংগুইশনটা বোঝা গেছে। কোলোরাডোটা একটু গ্রিন গ্রিন কালারের আর এইটা ব্লু ব্লু কালারের।
কলোরাডো ওখানে মাডি, আর এটা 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 গিয়ে গ্রিন যাচ্ছে।
হ্যাঁ, ওখানে মাটি, আমি বলছি ওটা।
হ্যাঁ,
তো ওই দুটোর কালার একদম আলাদা আলাদা ওখানে বোঝা গেছে, তো সবাই দেখতে যায়। আমরা আর মনে হয় না ওটা হবে, গরম অনেকটা, নেক্সট টাইম।
গরম তো, নেক্সট টাইম। আমরা এখন কোথায় যাচ্ছি
আমরা এখন যাচ্ছি আরেকটা ফলস, বিভার ফলস। ওখানে থাক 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 ভাবে জল পড়ে, দারুণ লাগে দেখতে। দেখে আসি কিরকম লাগে। ও বাবা, ডুবে যাচ্ছে তো। এরকম এরকম হাইক হয় রে ভাই। আরেকটা নদী পেরোতে হবে, ওই দেখো।
কিছু বলবে?
3 মাইল হাঁটবো এখন, কিছু বলবো না। এই জায়গাটা দেখো, মনে হচ্ছে আমরা কতটা ক্ষুদ্র, তাই না? এটা হচ্ছে বিভার ফলস যাওয়ার পথে, দুটো নদী অলরেডি আমরা ক্রস করেছি। এবারে এইরকম একটা কিরকম একটা, এখানটা মানে ছায়া পড়ে বেশি, থাকে বেশিক্ষণ, কি জানি। এরকম দেখো, এরকম পাতাগুলো প্রথমবার দেখলাম এত দূরে।
মাউন্টেন গোট।
ও, এটা মাউন্টেন গোট।
হ্যাঁ, এলক এলক।
ও সরি, দেখা মিলেছে হাঁটতে হাঁটতে মাউন্টেন গোটের। শিংগুলো দেখো একবার, একবার যদি দেয় না আমাদেরকে, আমরা শেষ। কি গো মাম্মা, ঘুমো ঘুমো না? তখন একটা সাইন দিয়েছে বিভার ফলসের। চলো
কোন দিকে? এদিক দিয়ে কোন দিকে?
সোজা, এই যে এটা নদীটা পেরোতে হবে। কোনটা দিয়ে গেলে গো?
কেমন লাগলো?
হেভি লাগলো, পাগুলো আরাম পেলো, জুতোটা 10 বার ভিজছে। যাওয়ার পথে এখনো বিভার পৌঁছয়নি। এটা একটা ছোট্ট ওয়াটারফল দেখতে পেলাম। এখনো বিভার পৌঁছয়নি। এটা কি গো, ল্যাডার মনে হচ্ছে।
এটা ঢুকাই সব কি করে লাগবে, উঠতেই পারবে না।
এসব লাগবে না, এটা ওঠা রাস্তা। ওকে ওকে ওকে, হ্যাঁ এটা দেখেছিলাম, এটা আছে। কিরকম কিরকম চ্যালেঞ্জিং পথ। পৌঁছেছি ফাইনালি। বাবারে বাবারে, এটাই শেষ তো?
নামতে হবে এখন। ও আচ্ছা, এটা বিভার ফলস। ও সামনের দিক দিয়ে দেখলে ভালো লাগবে বোধহয়। নামবে তো নাকি?
হ্যাঁ,
এরপরে আরো অনেকটা নেমে ওইখানে যেতে হবে, তো আমরা এখান থেকে দেখেই রিটার্ন করছি, আমরা আর সামনে যাব না। সামনে গেলে ওই সামনের দিকের ভিউটা ভালো পাওয়া যাবে, তবে অনেকটা উঠে আসতেও হবে, অনেক রোদ, বুঝতে পারছো, সূর্য একদম মাথার ওপরে। চলো নাকি ফেরত চলে যাই, ছবি টবি তুললে তুলে নাও। ফাইনালি আমরা পৌঁছেই গেলাম এই ফলসের একদম নিচেই, বাট এখন একটু রেস্ট নিচ্ছি, আর একদম প্রচন্ড ক্লান্ত হয়ে পড়েছি। বুবুন ওখানে জলটা ভরে নিচ্ছে আমাদের ফিল্টার করে, কারণ যাওয়ারটা অনেকটা রাস্তা, কালকের মতোই আবার হাইক হয়ে গেল। তো এই আর কি, দেখাবো দাঁড়াও একটু পরে নিচ থেকে কেমন লাগে। বুবুন জল ভরছে ওখানে, একদম clear blue water. Finally Beaver ফলের সামনে চলে এসেছি। কি দুর্দান্ত জায়গাটা। চিনি বুবুন যাচ্ছে ওখানে, ছবি তুলে দেবো। কোথায় তুমি, কোথায় তুমি মাম্মাম? হ্যাঁ কই? মজা, মজা পেয়েছো? খুব মজা। হ্যাঁ, আমাদের এখন একটু ফলাহার চলছে বিভার ফলসের সামনে। জল মানে গ্যাটোরেড, কলা, লেবু, এখান থেকে জল ভরা হলো, ফিল্টার ওয়াটার করা হলো।
ঠান্ডা জল নেবো, রাস্তায় মাথায় ঢালতে ঢালতে যাবো। হুম।
এইখান থেকে জল নিয়ে নেবে? ওকে। আমরা 1:30 নাগাদ আবার রওনা দিলাম বিভার ফলস থেকে, যাচ্ছি লজ পরে যাব। অ্যাকচুয়ালি এটা একই রাস্তা, যেই রাস্তায় আমরা এসেছি সেই রাস্তায় ফেরত যাওয়া। আবার সেই Mooney Falls যেতে হবে, Mooney Falls থেকে আবার উঠে ওই সেম ডিফিকাল্ট স্কিয়ারি জায়গাটা উঠতে হবে, উঠে নাইয়া তারপরে হুবাসু ফলস, তারপর নিজেদের লজ। আবার আসলাম Mooney Falls-এর এখানে। এখন বেজে গেছে 3:30, আর এখন একটু প্রোটিন বার খাওয়া দাওয়া এসব খাচ্ছি। আর এখন দেখো ফলসটা আরো বেশি ব্রাইট লাগছে দেখতে, তাই না?
এইবার আমরা যেটা নেমেছিলাম স্কেরিয়াস পাস, সেইটা আবার উঠবো আমরা আস্তে আস্তে। আর হয়তো ভিডিও করতে পারবো না ওঠার সময়, গোপ্রোতে ব্যাটারি শেষের দিকে, আর ফোন আর বার করবো না। যদি পাই চান্স তাহলে করবো, ওই রকমই ধরে ধরে উঠতে হবে। Let's see কিরকম কি যায়, জানাবো পরে। টাটা।
ঢোকাতে পারো ফোনটা।
আমি ঠিক আছে। দেখো উঠছে সবাই ওই ওপরে পুরো একদম ইয়ে চেন ধরে ধরে, আমরাও শুরু করলাম ওঠা। এইখানটা শুধু ল্যাডার আছে, বাকিটা কিন্তু ল্যাডার ট্যাডার কিচ্ছু নেই, দেখতে পাচ্ছ? এইখানটা জাস্ট এরকম। হুবাসু ফলের পাশে এটা হচ্ছে একটা ছোট্ট খাবারের দোকান। ধরো কিছু সস টস নেবে, আমি দিচ্ছি।
ভাবা যায়।
টমেটো আছে, আবার
হুম, ও বিন অ্যান্ড চিজ দিয়েছিল,
টমেটো খাবো।
দিচ্ছি বাবা।
ওয়েট ওয়েট, মামা মামা দিচ্ছে এখনই, ওয়েট, মামা আসুক, মামা সস নিয়ে আসছে।
আমি শাক খাবো, তুই শাক খাবে।
কি সস ওটা? কেমন লাগছে এতটা হাইক করে এসে?
বাপরে, এখন প্রায়
খাবো না, এটা খাবো।
কোনটা খাবে ওকে দিয়ে দাও, কোনটা খাবে
এটা খাবে? আচ্ছা ঠিক আছে।
ওটা শেয়ার শেয়ার করতে হয় ওকে মাম্মা।
মাম্মা মাম্মা শেয়ার করতে হবে।
তো নাও।
হুম।
এখন বাজে 5টা বিকেলবেলা। ভাগ্যিস এই একটা দোকান আছে, তাই না কটা পর্যন্ত খোলা থাকে, মেবি 5টা বা 5:30। একদম হুবাসু ফলের পাশে। আমরা আজকে আর হুবাসু ফলে হাইক করতে গেলাম না, মানে হাইকের কিছু নেই, ওটা পাশ দিয়েই পেরোয়, মানে স্নান করতে গেলাম না। পাগুলো পুরো ব্যথা হয়ে গেছে, তো এখন জাস্ট এটা খাচ্ছি। এখন আমাদের লাঞ্চ হোক ডিনার হোক যাই হোক, এই হচ্ছে আমাদের খাবার। আমরা ফিরে এসেছি 6:30 নাগাদ। তারপরে খাওয়া দাওয়া করলাম, মানে খাওয়া দাওয়া করেই এসেছিলাম, একটু ওখান থেকেই প্যাক করে নিয়ে এসেছিলাম, সেটা খেলাম। প্রচণ্ড টায়ার্ড আজকে না, পাগুলো পুরো ব্যথা করছে। বেরিয়েছিলাম 7টা 15-20-র দিকে, ফিরে আসলাম যখন 6:30। তারপরে ভালো করে বাথ নিয়ে এখন জাস্ট মনে হচ্ছে ভিডিওটাকে শেষ করি। আজকে আর পাটাও চলছে না, আমার যদি সুযোগ হতো আমি পাটা দেখাতাম। এত জল পেরিয়েছি, এত নদী পেরিয়েছি যে পাটা বদ্ধই ছিল, পুরো সাদা ধপধপে হয়ে গেছিলো। আর পা ব্যথার কথা তো ভুলেই যাও, প্রচণ্ড পায়ে যন্ত্রণা। তো যাই হোক, আমি ভিডিওটাকে শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের এখনও এই জায়গাটায় কালকের দিনটা আছে, পরশু দিন আমাদের যাওয়া। তো আমরা ভাবছি কি করব, কারণ ছোটোখাটো হাইক আছে কালকে, আর দেখাবো তোমাদের জায়গাটা কীরকম। এখানে অ্যাকচুয়ালি পুরোটা ভিলেজ এরিয়া, অনেকটা হাইক ভিলেজের মধ্যে দিয়ে। তো এখানে ভিলেজের লোকজনদের বা ভিলেজের মধ্যে কোনো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করা অ্যালাউড না, তো সেই জন্য করছি না খুব একটা। যতটা ঘোরার জায়গা বা সমস্ত কিছু সেগুলোই আমি ক্যাপচার করার চেষ্টা করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টেক কেয়ার, টাটা, সবাই খুব ভালো থেকো।